জিনিসটা আড়াল করে রাখার পিছনে যে মামুনের একটা চাপ ছিল, এটা আপনারা জানতে জানতে পেরেছেন, খুব পরে ফিউচারে জানতে পেরেছেন। আমি আপনাকে আপনাদেরকে একটা একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে আমি যতদিন আপনাদের সামনে এসেছিলাম সবসময় আমি বলেছি কি, আমি প্রিন্স মামুনকে মিডিয়া তার ক্যারিয়ার, সামাজিক যোগাযোগ মাধ্যমটা তার ক্যারিয়ার, আমি প্রিন্স মামুনকে একজন ভবিষ্যতের ফিল্ম স্টার হিসেবে দেখতে চাই। আমি কোনোদিনও বলিনি যে আমি লায়লা ফিল্ম স্টার হব বা আমি লায়লা মডেল হব বা আমি লায়লা নাটকে আসবো। আমি এখন পর্যন্ত কোনোদিনও বলিনি। আমি সবসময় প্রিন্স মামুনকেই সামনে এনেছি যে প্রিন্স মামুন সামাজিক যোগাযোগ মাধ্যমে বা প্রিন্স মামুন মেইন মিডিয়া স্টামে একজন নায়ক হবেন। আপনারা হয়তো খেয়াল করেছেন গত চার বছরে আমি যতদিন তার পাশে ছিলাম সবসময় তাকেই আগিয়ে দিয়েছি, তাকেই বড় করতে চেয়েছি। আপনারা হয়তো আমার এখনকার অ্যাপিয়ারেন্স এবং তখনকার অ্যাপিয়ারেন্স হয়তো খেয়াল করবেন যে আপনারা অনেকেই বলেন আপু তুমি দেখতে সুন্দর হয়ে গেছো, আপু তোমাকে দেখতে ভালো লাগতেছে। আমি আসলে কোনো চেঞ্জ হই নাই, খালি ওর সাথে যখন ছিলাম সেই মুহূর্তে আমি লাইমলাইটে আসতে চাই নাই, সেই মুহূর্তে আমি সাজাগোজা করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই নাই। আমি চেয়েছি সব সব মিডিয়ার ফোকাস মামুনের উপরেই থাকুক। আমি চেয়েছি মামুনের ক্যারিয়ারটা করুক, কারণ আমার নিজস্ব একটা ব্যক্তিগত ক্যারিয়ার আছে যেটা মামুনের ক্যারিয়ার থেকে একদম আলাদা।